ইফতার ও সেহেরিতে কি খাবেন বা কতটুক জল খাবেন বা ইফতার ও সেহেরিতে কি খাবার খেলে শারীরিক অবস্থার কোনো সমস্যা হবে না। ইসলাম ধর্মের পবিত্র মাস রমজান, গোটা মাস জুড়ে রোজা রাখে মুসলমানেরা। সূর্যাস্তের পর খাবার ও জল গ্রহণ করেন। ভোরে সেহেরি এবং সন্ধ্যার আজানের পর ইফতার করা হয়। প্রায় 30 দিন টানা রোজা রাখতে গিয়ে অনেকে মানুষ দুর্বল হয়ে পড়েন। ফলে সেহেরি ও ইফতারের সময় সঠিক খাদ্য ও পানীয় নির্বাচন করা খুবই জরুরি। সারাদিন রোজা রেখেও অসুস্থ হবেন না। তাহলে চলুন SBcure আজকের এপিসোডে জেনে নেওয়া যাক ইফতার ও সেহেরিতে ঠিক কী কী খাবার খেলে শারীরিক কোনো সমস্যা তৈরি হবে না। তাহলে সেহেরিতে কী কী খাবেন? সেহেরির সময় হালকা খাবার খান। খাদ্য তালিকায় তেল মশলা ছেড়ে স্বাস্থ্যকর জিনিস রাখুন। আপনার খাদ্য তালিকায় ফাইবার সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করুন। আপেল, নাশপাতি, মটরশুঁটি, সবুজ সবজি, ভুট্টায় পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে। ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরে রাখে, আপনাকে সারাদিনের কাজে শক্তি দেবে। সেহেরির সময় মুসুরির ডাল এবং দই খেতে ভুলবেন না। দই হজম শক্তি বাড়ায় এবং পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়ামের যোগান দেয়। এছাড়াও সমস্ত ধরনের ডালে সারাদিনের জন্য পর্যাপ্ত প্রোটিন সরবরাহ করে। কাঁচা পনির বা দুধ খাওয়া আপনাকে সারাদিন উদ্যম রাখতে সাহায্য করে। এতে থাকা প্রোটিন দীর্ঘক্ষণ পেট ভরে রাখে। সেহেরি খাওয়ার পর এক গ্লাস দুধ বা 4-5 টুকরো পনির খান। সেহেরি এবং ইফতার উভয় সময়ে শুকনো খেজুর খাওয়ার রেওয়াজ রয়েছে। এই ড্রাই ফ্রুট দীর্ঘক্ষণ পেট ভরে রাখে, খিদে পায় না। খেজুর ছাড়া কাজু বাদাম, কিশমিশ ইত্যাদি খেতে পারেন। সেহেরিতে খাওয়ার আধ ঘন্টা আগে এক গ্লাস জল খেয়ে নিন। খাওয়ার আধা ঘন্টা পর আবার জল খাবেন। খাওয়ার আগে খুব বেশি জল খাবেন না, পেট ভরে গেলে বেশি খেতে পারবেন না। মনে রাখবেন, সেহেরির খাবার যেন হালকা হয়, আর খুব বেশি খেলে বদহজম হতে পারে। এবার তাহলে চলুন ইফতারে আপনি কি কি খেতে পারেন। ইফতারের সময় অতিরিক্ত ভাজা, মিষ্টি বা নোনতা জিনিস এড়িয়ে চলুন। খেজুর খেয়ে রোজা ভাঙুন। ইফতারের সময় ফাইবার সমৃদ্ধ জিনিস খান। অতিরিক্ত মুরগির মাংস এবং মশলাদার খাবার খাবেন না, এতে বদহজম এবং অ্যাসিডিটি হতে পারে। সারাদিনের দুর্বলতা কাটাতে ফলের রস খেতে পারেন। আপনি ম্যাঙ্গো শেক বা খেজুরের শেকও ট্রাই করতে পারেন। রাতের খাবারে ভাত, পনির খান। ভাত ও রুটি মিশিয়ে খাওয়াও শ্রেয়। রাতে দই এড়িয়ে চলুন। ডায়েটে স্যালাড অবশ্যই রাখুন। পুষ্টি দেওয়ার সঙ্গে স্যালাড শারীরিক হাইড্রেট রাখতে সাহায্য করে। খাওয়ার পর ঘুমোতে যাবেন না, আধ ঘন্টা হাঁটুন। খাওয়ার অন্তত 1 ঘন্টা পর ঘুমান। আর এই নিয়ম যদি মেনে চলেন তাহলে গোটা 30টা রোজায় আপনার শারীরিক উপকারিতার সাথে সাথে মানসিক পরিবর্তনও আনতে সাহায্য করবে। আর তাছাড়া যদি কোনো প্রশ্ন থাকে আমাদের comment বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন এপিসোডে, ততক্ষণ সাবধান থাকুন, সুস্থ থাকুন।